আন্টি বেলটা একটু মাখো তো।
বেল মাখতে মাখতে গেলে আমার নখ হাত সব নষ্ট হয়ে যাবে। এই বেল মাখা।
এই রাখো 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 রাখো, বেল মাখতে বলেছি বলে বেলটা ভেঙে দিলাম, একটু জল নিয়ে বসেনি বেল মাখতে। এই রাখো তো তুমি, তুমি রাখো রাখো। বেলটা মাখতে বলেছি বলে বেলটা মাখতে বসলো, কিন্তু একটু যে জল নিয়ে বসতে হয় সেটাও কি জ্ঞান নেই? রাখো রাখো, বেলটা ভেঙে গুঁড়া গুঁড়া করেছে। রাখো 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 রাখো, আমি বেল মাখবো, রাখো। একটু বেল মাখতে বলেছি, আর তো কিছু করতে বলিনি।
হ্যাঁ, বেল তো মাখতেই নিয়েছি, তোমার তো কিছুতেই মন ওঠে না না?
জলটা তো নিয়ে বসো, জল নিয়ে আসি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি, আপনি বসেন, আমি সব করে দেবো, আপনার চিন্তা নেই। শুধু এই খুদ ধরে ওই খুদ ধরে, একটু ভালো মতো বললেই হয় যে জলটা নিয়ে মানটি বসতে হবে। চোদ্দ বছর ধরে বলবা শিখে শিখে পারি না, এই সেই কত কথা।
উফ, আমার ভালো লাগে না।
কি ভালো লাগে না তোমার?
একটু বেল মাখতে বলেছি, এত কথা এত কথা,
আমার একা কথা না, তোমারও কথা।
শুধু বেলটা মাখতে বলেছি।
দেখতেই কেমন ভালো লাগে, বেল আবার মাখা যায় বলো?
তো রাখো, আমি মাখবো।
আবার না হলে তোমার তোমার মুখ কালো, সারাদিন কথা বলবে না, অনেক জ্বালা আমার।
হুম,
বেল মাখা কি মুখের কথা? খুব কষ্ট হয়।
রাখো রাখো। মানে মেয়ে খাবে, বেলের আইসক্রিম খাবে, মেয়ে বলে গেছে। এই জন্য আমি বলছি একটু বেলটা মাখো, মেখে একটু দুধ দিয়ে একটু চিনি দিয়ে আইসক্রিম পেতে রাখো। মেয়েটা বেল খেতে ভালোবাসে, আইসক্রিম, তাই রাখো, আমি করে দিচ্ছি। অন্য সময় তো বিরক্তি আসে না, যদি তোমাকে একটু শাক বাছতে বলি, বেল মাখতে বলি, ইঁচড় বানাতে বলি, তাহলে এই তো শাক বানাতে, শাক বানালাম, বানা শাক বাছছি, ইঁচড় বানালাম, সেগুলি তো তোমার বিরক্তি। শুধু কী পারো, আলু বানাতে পারো, তাও আলু বানানো আমার পছন্দ। আলু রুটির তরকারি যদি আলু হয় সেইটা বানাতে পারো ভালো, সেই আলুটা ভালো বানাতে পারো। সেই সময় আবার আমার আলু বানালে তোমার পছন্দ হয় না। আমি কি বসে রয়েছি নাকি সকাল থেকে? আমিও তো কাজ করেই চলছি। মেয়েটা খাবে সেই জন্য বলছি একটু বেলটা মাখো, রাখো। আমি যখন করতে পেরেছি আমি সব পারবো করতে।
তার মানে তুমি বলতে চাইছো পৃথিবীর আর কোনো কাজ পারি না, শুধু ওই ওইটুকুনি আলু বানাতেই পারি?
না না, ওরে বাবা, সব পারো। পারো না মানে বললেই হবে নাকি? সব কাজ করতে পারো। আমি না থাকলে সব পারো। তখন উঠা সকালবেলা উঠা রান্নাও করতে পারো, জলখাবারও বানাতে পারো, সবই পারো তখন।
তাহলে বলো ঘোড়া দেখলে খোড়া হই?
সেটা একটু আছে, হতেও পারে, এটা বলবো না, হতেও পারে।
তাহলে সেটাই, তুমি থাকো বলেই করি না, তুমি না থাকলে আমি সব করবো।